আসসালামু আলাইকুম, Deshi Delights by Tamanna-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো চিংড়ি শুটকি ও কচুরমুখির একটি রান্না। চলুন রেসিপিটি আমরা দেখে আসি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি ও লবণ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ নরম হয়ে এলে 2 চা চামচ রসুন বাটা দিয়ে কিছুটা ভুনে নিচ্ছি। এখন 1 চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে আরও কিছুটা ভুনে নিচ্ছি। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষে আসলে ধুয়ে রাখা চিংড়ি শুটকি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শুটকি কষে তেল উপরে উঠে আসলে হালকা সেদ্ধ করে রাখা কচুরমুখি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। কচুরমুখী ঝোল মাখা মাখা হয়ে এলে নামিয়ে পরিবেশন করছি। তাহলে এই ছিল আমার আজকের কচুরমুখী রান্নার রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেশি ডিলাইটস বাই এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।